জাল ফেলে বিশাল আকারের বাঘা আড় মাছ পেলেন গ্রামবাসীরা। প্রায় ৪০ কেজি ওজনে সেই মাছ দেখতে ভিড় পড়ল মানুষের। রোজকার মতো এদিনও ফুলবাড়ির বাসিন্দা বসিরউদ্দিন মোহাম্মদ মাছ ধরার জন্য মহানন্দা নদীতে জাল ফেলেছিলেন। সেই জালেই প্রায় ৪০ কেজি ওজনের বাঘা আড় মাছটি ধরা পড়ল। একেবারে তিনজন মিলে ধরে মাছটিকে ডাঙ্গায় তোলা হয়। পরে সেই মাছটিকে ফুলবাড়ি মাছের বাজারে নিয়ে গিয়ে কিলো দরে বিক্রি করা হয়। এত বড় মাছ চাক্ষুষ করে অনেকেই হতবাক।
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম বশিরুদ্দিন।
এই মাছটি কোথায় ধরা হলো?
নদীতে
কি করে ধরলেন?
জাল পাতাইছি, জলটা কম ছিল, যখন পাতাই তখন চলে আসছে,
হ্যাঁ, তারপরে?
তখন চলে আসছে, পায়ে লাগছিল, ভুটলা মারছি, তখন বাস আমি জালটা তুলছি, তখন উঠে গেছি।
হ্যাঁ,
মানে একজনে তো উঠে যাবে না, তখন তিনজন আসছিল, তিনজন মিলে তুলছি, ডাঙায় উঠেছি।
তিনজন কার নাম কি?
একজন সলিম ছিল আর হালিম মাহমদ ছিল, আমি ছিলাম, তিনজন ছিল।
হ্যাঁ, আর আপনি? কত কেজি হতে পারে অনুমানিক?
অনুমান 40 কেজি।
40 কেজি।
40 কেজি।
কি মাছ এটা?
এটা বাঘাড়ি মাছ বলে।
বা এর আগে ওইখানে ধরা পড়েছে?
পড়ছিল, হ্যাঁ, একটু সামান্য উপরে দূরে।
পড়েছিল। কত বড়?
ওটা তো 1 কুইন্টালের মধ্যে হচ্ছিল।
আর এটা 40 কেজি। বললাম কী করবেন এখন মাছটা?
এখন কি বিক্রি করবো, এত মাছ কি খাওয়া যায়? আর আমরা কাটলে তো নষ্ট হয়ে যাবে, বিক্রি করে যাবো।
আচ্ছা, এখন বিক্রি করতে যাবেন। আচ্ছা, কোন জায়গায়, মানে কোন জায়গায় ধরা পড়লো এটা?
হ্যাঁ,
কোন জায়গায় ধরা পড়লো?
এই যে মহানন্দা আছে না, ওই যে।
নদীতে জাল ফেলে বিশাল আকারের বাঘা আড় মাছ পেলেন গ্রামবাসীরা। ফুলবাড়ি মহানন্দা থেকে প্রায় ৪০ কেজি ওজনের সেই মাছ তোলা দেখতে ভিড় পড়ল মানুষের। রোজকার মতো এদিনও ফুলবাড়ির বাসিন্দা বসিরুদ্দিন মোহাম্মদ মাছ ধরার জন্য মহানন্দা নদীতে জাল ফেলেছিলেন। সেই জালেই প্রায় ৪০ কেজি ওজনের বাঘা আড় মাছটি ধরা পড়ল। একেবারে তিনজন মিলে ধরে মাছটিকে ডাঙায় তুলেছে। পরে সেই মাছটিকেই ফুলবাড়ি মাছের বাজারে নিয়ে গিয়ে কিলো দরে বিক্রি করা হলো। এত বড় মাছ চাক্ষুষ করে অনেকেই হতবাক।